তো welcome to my channel ATM Babu. ATM বাবু এখন এসেছেন একটি প্রশান্ত মহাসাগরের মধ্যে এটিএম বাবু ল্যান্ড করেছেন। আপনাদেরকে দেখাচ্ছি যে এইটা হলো প্রশান্ত মহাসাগর। দেখেন, এটিএম বাবু আপনাদের প্রতিদিন নিত্য নিত্য নতুন নতুন তথ্য দিবে। আপনারা এটিএম বাবুর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। একটু পরেই এটিএম বাবু একটি ডান্স পরিবেশন করবে প্রশান্ত মহাসাগরের কিনারে। সেই ডান্সটি আপনারা দেখবেন। এটিএম বাবু জিন্দাবাদ, এটিএম বাবু জিন্দাবাদ। এটিএম বাবুকে সবাই সাপোর্ট করুন। এটিএম বাবুকে নতুন নতুন তথ্য দেওয়ার জন্য এটিএম বাবুকে আগ বাড়িয়ে দিন। হ্যালো বন্ধু, সবাই সাপোর্ট করুন এটিএম বাবুকে। দেখতে পাচ্ছেন এই যে প্রশান্ত মহাসাগর, এই আটলান্টিক মহাসাগর, এই দক্ষিণ মেরুতে আটলান্টিক মহাসাগরে টাইটানিক ডুবেছিল। সেই টাইটানিকটা একটু পরে এই কাপুরুষ এটিএম বাবু টাইটানিক একমাত্র তোলার যোগ্য মানুষ পৃথিবীতে আর দুসরা কোনো ব্যক্তি পাবেন না এটিএম বাবুর মতো যে টাইটানিক তুলে দেখাতে পারবে। এই এটিএম বাবু একাই পারবে টাইটানিক তুলে দেখাতে। আপনাদেরকে নেক্সট ভিডিওতে আমি দেখাবো কিভাবে আমি টাইটানিক তুলবো। আর এই টাইটানিক তোলার জন্য যে আমি রশ্মিটা ব্যবহার করব, সেইটা এটা আফ্রিকান জঙ্গলের বুলকা ষাঁড়ের লেঞ্জ দ্বারা আমি টাইটানিকটা তুলে আপনাদেরকে দেখাবো। আর এই আপনারা সঙ্গে থাকবেন সব সময় সর্বদা এটিএম বাবুকে ফলো করবেন, এটিএম বাবুকে সাহায্য করবেন। হ্যাঁ, আর এই যে ঠিক আছে, ধন্যবাদ।